হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে আলিফ। আজকে আমরা কি দেখব?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু ঈদের কিন্তু বেশি দিন নাই, এক সপ্তাহের মতো আছে। কোরিয়ার কিন্তু একদম খোলা, অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। মাত্র এক থেকে দুই দিন কোরিয়ার খোলা আছে।
হ্যাঁ,
আপনারা যার হ্যাঁ সারা বাংলাদেশ থেকে কালেকশন করে নিতে পারবেন।
এর মধ্যে অর্ডার করবেন,
দেখেন একদম ভাইরাল কালেকশন বাটিক।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আপনাদের অর্ডার করতে দ্রুত অর্ডার করতে হবে, কেননা মঙ্গলবার বুধবার মঙ্গলবার পর্যন্ত কিন্তু একদম কোরিয়ার খোলা থাকবে, তাহলে সবাই দ্রুত অর্ডার করবেন আপনারা।
এখানে অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে দেখাই দিব।
হ্যাঁ
দেখেন, আমরা একটা একটা করে প্রিন্টগুলো দেখে নিব।
এই তো কত সুন্দর প্রিন্ট, সারা বাংলাদেশে নেওয়া সম্ভব।
এগুলো দিয়ে one piece, two piece, cut set, অনেকেই কিন্তু শর্ট বোরকা তৈরি করছে, মানে বিভিন্ন কিছু আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ নামাজি হিজাব
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন কত সুন্দর, সারা বাংলাদেশে নিতে পারবেন।
দেখেন,
না
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
আবার শুধু হয়
হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি।
বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় মাত্র একশো বিশ টাকা গজ।
এগুলো গজ কত? আচ্ছা, অনলি একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন।
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আর দ্রুত অর্ডার করতে হবে। কোরিয়ার কিন্তু আর এক দুই দিন খোলা থাকবে, তার জন্য আপনারা দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
কালেকশন আজকে শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি অর্ডার করো।
আর যারা পুরাতন কাস্টমার আছেন শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করেন। হ্যাঁ, আর যারা নতুন নেবেন প্রথমবার ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, এবং এরপর থেকে আপনারা চাইলে কিন্তু
আমরা কিন্তু প্রত্যেকটা স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি, সবাই স্ক্রিনশট দিবেন। দেখেন কত সুন্দর, বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কিন্তু কাপড়গুলো রিসিভ করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আপনার। কালারগুলো দেখে নেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নেওয়া সম্ভব আমাদের কাছ থেকে। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন আর বাদ বাকি টাকাটা কন্ডিশনে আপনার ক্যাশ অন ডেলিভারি হবে।
এই যে এই এক পিস, এটা হচ্ছে অর্গেন্ডের উপরে কাজ করা, পিওর সুতি।
যদি ভালো লাগে দ্রুতই অর্ডার দ্রুত অর্ডার করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। গজ থাকছে মাত্র একশো বিশ টাকা, যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একশো বিশ টাকা বাকি। এগুলোতে আপনার জামা পায়জামা সাড়ে চার গজে হবে। যারা শাড়ি করতে চান এই কালেকশনগুলো শাড়ি তৈরি করা যাবে।
সবই করতে পারবেন, যার
হ্যাঁ
এই যে এগুলো তো অল্প আছে,
যেটা ইচ্ছে। এগুলো অল্প আছে, খুব দ্রুত।
এই যে দেখেন,
আপনি যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে না দিলে কিন্তু হবে না।
একশো বিশ।
সারা বাংলাদেশে নেওয়া সম্ভব। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঁচ অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে সি গ্রিন কালার, এটা অল্প আছে, গোস্ত কালার, Blue colour.
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।